আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. So স্কলারশিপের পরীক্ষার্থীরা কি অবস্থা সবার? আমরা জানি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের এখন টার্গেট হচ্ছে স্কলারশিপ পাওয়া, যেহেতু তোমাদের পরীক্ষা আসবে বা হবে, ঠিক আছে? সো এটা অনেকের হচ্ছে তোমার মেন ইগো, ইগো এর বিষয়, বা অনেকের হচ্ছে আমি এক রোল, আমি কেন হচ্ছে স্কলারশিপ পাবো না, আমাকে পাইতেই হবে। So that's the spirit. হ্যাঁ, অবশ্যই পাইতে হবে, ঠিক আছে? তার জন্য ইংরেজিতেও অবশ্যই ভালো করতে হবে, তাই না? তো দেখো, এই ভিডিওতে আসলে আমরা মূলত আলোচনা করব যে ইংরেজির কোন কোন বিষয়টা কীভাবে পড়া উচিত এবং কীভাবে পড়লে তুমি ম্যাক্সিমাম আউটপুটটা পাবা। তাহলে চলো আমরা শুরু করি। দেখো, এইখানে ইংরেজির ক্ষেত্রে একটা জিনিস যে তিনটা ভাগ থাকবে, এটা তোমরা হয়তো জানো, আমি আবার একটু বলতেছি যে এখানে কয়টা ভাগ থাকবে? তিনটা। একটা হচ্ছে পার্ট এ, একটা হবে পার্ট বি, একটা হবে পার্ট সি। তো এইখানে পার্ট এ যেটা, সেখানে তোমার সিন প্যাসেজ থাকবে, আনসিন প্যাসেজ থাকবে। তো সিন প্যাসেজ যেটা আছে, এটা তো তোমার হচ্ছে একদম বই থেকে হুবহু আসবে। এর জন্য যেই জিনিসগুলো ইম্পর্ট্যান্ট তোমার বইয়ের, ঠিক আছে, আমরা সাজেশন দিয়ে দিব যে এটা এটা ইম্পর্ট্যান্ট বেশি, এই জিনিসগুলো পড়ে যাও। এই এই টপিকগুলো তুমি যদি পড়ে যাও তাহলে হয় যেটা হবে যে সিন হলেও তোমার উত্তর করতে সুবিধা হবে। কারণ কি, তুমি জানো যে এখান থেকে কী ধরনের কোশ্চিনগুলো আসতে পারে। সো তুমি তার উত্তরগুলো ঠিক একইভাবে সাজায় নিয়ে যেতে পারবা। যেমন ধরো এই যে এমসিকিউটা, এটা তাহলে তোমার নির্ভুল যাবে, অর্থাৎ এখানে তুমি পাঁচে পাঁচ পাবা যদি আমাদের সাজেশনটা একদম পারফেক্টলি ফলো করো, ঠিক আছে? যে তোমার কোন কোন প্যাসেজ পড়বা, কোন কোন প্যাসেজ অ্যাভয়েড করবা, কারণ একটা ইংরেজি বইয়ে তো তোমার অনেক প্যাসেজ থাকে, তাই না? তো সব প্যাসেজ তো আমার আসলে দরকার হয় না, আমার যেটা দরকার আমি তোমাদেরকে সেটাই বলে দিব, আমাদের সাজেশন যেটা আছে সেটাতে আসবে। আর অ্যান্সারিং কোশ্চিনের ক্ষেত্রে অবশ্যই যেহেতু তুমি দেখতে পাচ্ছ দুই মার্ক করে চারটা কোশ্চিনই থাকবে, এখানে কোশ্চিনটা যদি তোমার এমনভাবে করে যে তোমার পাস্ট কোনো কিছু বোঝাচ্ছে যে how was that, so অবশ্যই পাস্টে উত্তর দিবা। যদি তোমার প্রেজেন্টে জিজ্ঞাসা করে প্রেজেন্টে উত্তর দিবা। সো কোশ্চিনের উপর বেসিস করে কিন্তু তোমার উত্তরের প্যাটার্নটা চেঞ্জ হবে। হ্যাঁ, এখন আসা হচ্ছে seen passage two এ। সিন প্যাসেজ তো তোমার দুইটা থাকবে, একটা হচ্ছে যেটার সাথে তোমার এমসিকিউ অ্যান্ড অ্যান্সারিং কোশ্চিন করলা, আর একটা সিন প্যাসেজ দুই, যেটা দুইটা সিন, দুই নাম্বার সিন প্যাসেজ। সেখানে তোমার কি কি থাকবে? সেখানে থাকবে হচ্ছে তোমার গ্যাপ ফিলিং বা ফিল ইন the gaps, আর একটা থাকবে হচ্ছে কি তোমার সিনোনিম অ্যান্টোনিম। এখন আমি আসি গ্যাপ ফিলিংয়ের ক্ষেত্রে। সিন প্যাসেজ থেকে গ্যাপ ফিলিংয়ে আহামরি সমস্যা হওয়ার কথা না। কেন? কারণ হচ্ছে তোমার প্যাসেজটা তোমার সামনে থাকছে, সেখান থেকে তথ্য নিয়ে গ্যাপ ফিল করা that's very much easy. এখন লিখার সময় তোমাকে যেটা করতে হবে, যেটা তুমি করবা সবার আগে, যে অ্যান্সার টু the, এই যেখানে লিখলা answer to the question number three, three দিয়ে এই যে এ দিবা, এই যে এ, ঠিক আছে, এ দিয়ে তারপর কি দিবা, এ দিয়ে তারপর হচ্ছে গ্যাপ ফিলিং কয়টা আছে, পাঁচটা আছে। তাহলে পাঁচটা থাকলে এইভাবে দিবা, এক দুই তিন, এই যে চার আর এই যে পাঁচ, ঠিক আছে? কিন্তু দেখো এখানে এমসিকিউ দশটা আছে, কয়টা? দশটা। অনেকে লিখবে কিভাবে জানো? আমি যদি তোমাকে একটু দেখাই, এখানেই দেখো অনেকে লিখবে হচ্ছে এমসিকিউ ভাবে যে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, এভাবে লিখবে। বাট যেহেতু দশটা আছে, আমার সাজেশন থাকবে A B C D E, এখানে হবে F G H I J. তাহলে স্যারকে কষ্ট করে পাতা উল্টাইতে হইতেছে না। তুমি এখানেই দশটা এমসিকিউ লিখো না, অসুবিধা তো নাই। অসুবিধা আছে? তোমার যদি কোশ্চেনে ওয়ান টু করে থাকে, এখানে ওয়ান টু দিবা, ওয়ান টু থ্রি, এখানে উত্তর লিখবা, এটা এ, এটা বি, অসুবিধা তো নাই। এটার জন্য তো হচ্ছে লম্বা করে দশটা লেখার দরকার নাই। খাতার মাধুর্য সৌন্দর্য তো তোমাকে রক্ষা করতে হবে, তাই না? লিখবা হচ্ছে এইভাবে। হ্যাঁ, এরপরে আসো গ্যাপ ফিলিংয়ের ক্ষেত্রে এইখানে তোমাদের প্যারা হবে না। তোমাদের মেইন প্রবলেম যেটা ক্রিয়েট করবে এখানে সেটা হচ্ছে কি সিনোনিম অ্যান্টোনিম। এখানে যেহেতু আড়াই মার্ক আছে, এই সিনোনিম অ্যান্টোনিম অনেক বেশি পেইন দিবে। এর কারণ হচ্ছে তুমি যদি ভোকাবুলারি তোমার ভালো না হয়, যেমন ধরো কিছু কিছু শব্দ আছে, কঠিন কঠিন শব্দ আছে, যেমন হচ্ছে আমি তুই তোমাকে বলি যে সিট ডাউন, বসো, ঠিক আছে? এইটারও অনেকগুলা হচ্ছে তোমার কি আছে, কি বলা হচ্ছে সিনোনিম আছে, সিনোনিম, এই অ্যান্টোনিম কি গেট আপ, ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে। তারপর হচ্ছে পুট ইন, এটা পরো, ঠিক আছে, পুট it of, এটা খুলে ফেলো। সো এই যে তোমার জিনিসগুলা তোমাকে আসলে বুঝতে হবে যে কি চাচ্ছে, কিভাবে চাচ্ছে। এই জন্য তোমার not necessary যে হচ্ছে উত্তরটা তোমার মিলতে হবে, ঠিক আছে? তোমার একটা জিনিসের অনেকগুলা মিনিং থাকে, ঠিক আছে, অনেকগুলা মিনিং থাকে এবং অনেকগুলা সেম মিনিং থাকে, জাস্ট তুমি যে কোনো একটা লিখলেই হবে। এর জন্য সিনো অ্যান্টোর জন্য তোমাদেরকে এখন আমি যদি তোমাকে বলি পাঁচশো সিনোনিম পাঁচশো অ্যান্টোনিম অল্প সময় মুখস্থ করতে, that's very much Harsh. এখন পাঁচশোটা সিনোনিমের জন্য তোমার হচ্ছে পাঁচশোটা সিনোনিমের পাশে তো আরও দুই তিনটা করে সিনোনিম থাকবে। এটা না বলে তোমার বইয়ে যখন তুমি হচ্ছে এই সিন প্যাসেজ বা যেগুলো পড়বা, গ্রামার পড়ার সবচেয়ে বেস্ট ওয়ে কি জানো? সেটা হচ্ছে বইয়ে যে প্যাসেজগুলো থাকে সেই প্যাসেজগুলোতে কিভাবে লিখছে এই ফরম্যাটটা যদি তুমি বুঝতে পারো, তাহলে তুমি ভালো গ্রামারটা সেখান থেকে শিখতে পারবা। সো বইয়ে দেখবা যে হচ্ছে কিছু কিছু জিনিস বা কিছু কিছু ওয়ার্ড যেগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর ওয়ার্ড আছে, সো এই ওয়ার্ডগুলোর সিনোনিম অ্যান্টোনিমগুলো বইয়ে লিখে রাখবা। সো বইয়ে এরকম প্রতিটা প্যাসেজ যখন তুমি দেখবা, এই সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে বইয়ের প্রতিটা প্যাসেজই দেখবা, তাহলে দেখা যাবে যে তুমি অন অ্যান অ্যাভারেজ প্রতিটা প্যাসেজ থেকেই তুমি যদি সাতটা আটটা করে ওয়ার্ড পাইছো, যেটা সিনোনিম পাবা ওইটার অ্যান্টোনিম পাবা, ওইটার অ্যান্টোনিম লিখ। ধরো তোমার কোনো মনে হয়েছে যে এটা সিনোনিম অ্যান্টোনিম আসতে পারে, সো ওইটার তুমি সিনোনিমটা খাতার মধ্যে লিখে রাখবা, অ্যান্টোনিমটাও লিখে রাখবা। প্যাসেজের নাম দিয়ে এই প্যাসেজে এইটা পাইছি, এটার এই ওয়ার্ড এটা, এই ওয়ার্ডের সিনোনিম এটা, এই ওয়ার্ডের অ্যান্টোনিম হচ্ছে এই যে এটা। তাহলে সুবিধা কি হবে, আমাদের যখন সাজেশনটা দিব তাহলে তুমি ম্যাচ করতে পারবা যে তোমার অ্যাজাম্পশন আর আমাদের সাজেশনগুলা কতটা ম্যাচ করাইতে পারছো। That means তুমি প্রিপারেশনটা কতটুকু ভালো নিতে পারছো। যদি তোমার তোমার অ্যাজাম্পশনের সাথে আমাদের সাজেশনগুলো মিলে যায় যে হ্যাঁ তুমি এই ওয়ার্ডটা পিক করছো, আমরা একই ওয়ার্ড দিছি, that means যে তুমি ভালো প্রিপারেশন নিতেছো। So believe in yourself. তাহলে এরপরে আসো আনসিন প্যাসেজ থেকে। সো যেটা হচ্ছে বইয়ের বাইরে থেকে আসবে, এটা আহামরি তোমার প্যানিক করার কোনো কারণ নেই। ওইটা যদি তুমি ভালো করে পড়তে পারো বা বুঝতে পারো, ট্রু ফলসে তোমার নাম্বার কেটা যাবে না। Writing summary, that's the main thing. Writing সামারির ক্ষেত্রে বিশাল বড় সামারি লেখা যাবে না। আমি যেটা বলছি তিন লাইনের বিপরীতে এক লাইন লিখবা, ঠিক আছে? সেটার মূল থিমটা তোমাকে বুঝাতে লাগবে। রাইটিং সামারির ক্ষেত্রে এমন না যে হচ্ছে তোমাকে বিশাল বড় ইয়া লিখতে হবে, ঠিক আছে? আমরা একটা আমি একটা সিম্পল উদাহরণ দিই। তো রাইটিং সামারির ক্ষেত্রে একদম যতটুকু মিনিমালিস্টিক ওয়ে ততটুকু লিখবা। আমি একটু অন্য উদাহরণ দিব। আমি দিব হচ্ছে ধরো আমরা যখন হচ্ছে এসএসসি সময় ছিলাম, এক ভাই ইংরেজির ক্লাস নিতে এসে বলতেছিলেন যে ধরো suppose you are on a plane, তুমি একটা প্লেনের উপর আছো and you are on an emergency situation, তুমি একটা ইমার্জেন্সি সিচুয়েশনে আছো। So it can be crashed at any time, so you got a time to talk with your mom. So তুমি তোমার মায়ের সাথে কিভাবে কথা বলবা, সো রাইট আ ডায়ালগ, ডায়ালগটা লিখো, ঠিক আছে? সো ভাই বলছিল যে সবাই লিখছে hello mom, how are you, I am not fine, এটা হয়েছে ওইটা হয়েছে, কিছুই না, সবাই নাকি জিরো দেওয়া হয়েছে। সো পারফেক্ট, তার উনার কাছে যেটা মনে হয়েছে, একজন লিখছে যে হ্যালো, ছেলে বলতেছে হ্যালো হ্যালো, লিখছে হচ্ছে হ্যালো, মম বলতেছে ইয়েস ডিয়ার, ছেলে বলছে হ্যালো, পরে মম বলছে ইয়েস, দেন ছেলের তরফ থেকে আওয়াজ আসছে dot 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 dot, that means the plane has had been crashed, ঠিক আছে? তো হ্যাড ক্র্যাশড হবে, ঠিক আছে? আচ্ছা, তো প্লেন হ্যাড ক্র্যাশড। সো এই যে বিষয়গুলো রাইটিং সামারি, আমি যেটা বুঝাইতে চাইলাম সেটা হচ্ছে যে not necessary যে তোমার অনেক বড় হইতে হবে সামারি, না, সামারি ছোট্ট লিখো, যা লিখবা ঠিকঠাক লিখবা। এরপরে আসো answering question from poems in English for today, any four out of seven, সাতটার মধ্যে চারটা লিখতে হবে। কিন্তু কথা হইতেছে বাবা, এটা আসবে হচ্ছে তোমার পোয়েম থেকে। কই থেকে? পোয়েম থেকে। সো পোয়েমগুলো ভালোভাবে পড়তে হবে, কবিতাগুলো যেটা আছে পোয়েমস, সো তোমাকে কবিতাগুলো ভালো মতো পড়তে হবে যে কোন কবিতাটা কি বলছে, সেই কবিতার থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে, সেই জিনিসটা ভালো মতো পড়তে হবে। আরেকটা ম্যাচিং, ম্যাচিং তো মানে আমি যদি বলি যে সবচেয়ে ইজি জিনিস আমি এখান থেকে পিক করতে, আমি পিক করতাম হচ্ছে ম্যাচিং, ইনফরমেশন ট্রান্সফার যেটা ট্রু আর ফলস, আরেকটা হচ্ছে এমসিকিউ। আল্লাহর ওয়াস্তে এই জিনিসগুলা ভুল করা যাবে না, এটা চোখ বন্ধ করে হইলেও ঠিক দাগাইতে হবে বা ঠিক লিখতে হবে, ঠিক আছে? এই গেল হচ্ছে তোমার পার্ট এ। চলো আমরা পার্ট বি নিয়ে একটু কথা বলি।
পার্ট বি গ্রামারে হচ্ছে তোমার থার্টি মার্কস। আগে আমরা এখানে হয়েছে কত? ফর্টি মার্কস রিডিং এখানে। এখন আসা হচ্ছে গ্রামারে। গ্রামার হচ্ছে মূলত প্র্যাকটিস, গ্রামার মূলত প্র্যাকটিস। তুমি যদি প্র্যাকটিস না করো আর তুমি যদি চিন্তা করো যে তুমি গ্রামারে ভালো করবা, এটা একটা পাপ, এটা একটা অপরাধ, এটা একটা অপরাধ। কেন? তুমি প্র্যাকটিস ছাড়া কোনো দিন গ্রামারে ভালো করতে পারবা না। তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। গ্রামারের মধ্যে কি কি আছে? গ্যাপ ফিলিংস যেটা আছে, উইথ ক্লুজ অথবা উইদাউট ক্লুজ, সেখানে পার্টস অফ স্পিচ হতে পারে, সেখানে আর্টিকেল হতে পারে, সেখানে প্রিপোজিশনস হতে পারে। সো তোমাকে তো সেইভাবে মানে প্রিপেয়ার হইতে হবে যে এখানে এ হইলে কেন এ হচ্ছে বা এন হইলে কেন এন হইতেছে, এখানে দি কেন হইতেছে বা হইতেছে এখানে কেনই ইন প্রিপোজিশনটা হচ্ছে, কেন অন হচ্ছে না। যেমন ইন মানে হচ্ছে মধ্যে, তাই না? সো এই জিনিসগুলো হচ্ছে তোমাকে বুঝতে হবে। Substitution table is very easy. Substitution table হচ্ছে খুবই ইজি। সো তুমি যদি বলো গ্রামারের পার্টের মধ্যে সবচেয়ে ইজি পার্ট কোনটা, I can say that it's substitution table, it's very much easy. এখন আসো যে রাইট ফর্ম অফ ভার্বসের ক্ষেত্রে, রাইট ফর্ম অফ ভার্বসটা কি জানো? এটা হচ্ছে তুমি কত ভালো আসলে পার্টস অফ স্পিচটা বুঝতে পারছো তার উপর বেসিস করে এটা হতে হবে। রাইট ফর্ম অফ ভার্বসের ক্ষেত্রে তোমাকে আসলে থিমটা বুঝতে হবে যে আসলে কিভাবে চাচ্ছে জিনিসটা, এটা কি আসলে ঘটবে নাকি ঘটছে, নাকি ঘটতে পারে, নাকি ঘটে গেছে। So that's the main fact you have to find out যে কি হচ্ছে। এরপর আসো চেঞ্জিং সেন্টেন্স, এটা হচ্ছে প্র্যাকটিস, এগুলো তো সব প্র্যাকটিস। চেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রে এক্সক্লামেটরিতে কনভার্ট করা, ইম্পারেটিভে কনভার্ট করা, অ্যাসার্টিভ, তারপর হচ্ছে তোমার যা আছে আর কি, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, এই জিনিসগুলো অবশ্যই। যেমন we won the match, so এটাকে exclamatory, hurray we have won the match, আমরা ম্যাচটা জিতে গেছি, তাই না? সো এই যে ট্রান্সফর্মগুলা, এগুলো কিন্তু পারতে হবে, ঠিক আছে? এরপরে আসো পাংচুয়েশনস অ্যান্ড ক্যাপিটালাইজেশন। পাংচুয়েশনের ক্ষেত্রে এটা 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 যদি প্র্যাকটিস না করো দাদা, পাংচুয়েশন কোনোদিন পারবা না। পাংচুয়েশনে কোথায় হচ্ছে অ্যাপোস্ট্রফি হবে, কোথায় হচ্ছে এমনি কমা হবে, কোথায় কোটেশন মার্ক হবে, কোথায় ফুল স্টপ হবে, ঠিক আছে, কোথায় সেমিকলন হবে, তুমি যদি প্র্যাকটিস না করো তুমি বুঝবা না। সো এটা হচ্ছে প্র্যাকটিস। সবচেয়ে বেশি প্র্যাকটিস আমাকে যদি বলো, এটা হচ্ছে punctuations, changing sentence, right form of verbs, আর একটা হচ্ছে এই যে এটা। তুমি যদি বলো হচ্ছে মার্কিং ওয়াইজ কোনটা বেশি ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট বলতে কোনটা বেশি প্র্যাকটিস করা উচিত, I can say right form of verbs, then I will pick Changing sentence, then punctuations, then না সরি, এটা হচ্ছে চার number. That means, that doesn't mean যে হচ্ছে এইভাবে ফলো করতে হবে, তুমি করতে থাকো প্র্যাকটিস। তবে হ্যাঁ, প্র্যাকটিস লিস্টে এই যেটা আমি এক দুই তিন করছি এইগুলো অবশ্যই অবশ্যই আগে রাখবা, ঠিক আছে? এরপরে আসো, এরপরে আসো রাইটিং মার্কস, যেখানে তোমার থার্টি আছে। এইখানে তোমার যে সেভেন্টি মার্কস, এই যে ফর্টি আর সেভেন্টি, এটা হচ্ছে ম্যাথের মতো নাম্বার, এখানে কাটার কোনো ওয়ে নাই। এখানে তুমি সেভেন্টিতে সেভেন্টি পাবা যদি ঠিকঠাক মতো লিখো, ঠিক আছে? তো এখন আসো গ্রামার পার্টে। গ্রামারে তোমার কি আছে? গ্রামারে তোমার আছে লেটার রাইটিং, ফর্মাল হতে পারে, ইনফর্মাল হতে পারে। সো that's mark of কত মার্ক আছে? এইট মার্ক আছে। সো আট মার্কের তুমি যত ভালো করে মেইল লিখো না কেন, তুমি যত ভালোই লেটার লিখো না কেন, সো এইখানে ইংরেজি রাইটিংয়ের ক্ষেত্রে যে ভুলটা সবচেয়ে বেশি করো, বানান ভুল। বানান ভুলটা করবা না। আমরা ইংরেজির ক্ষেত্রে সবচেয়ে বেশি করি কি জানো? বানান ভুল। এই বানান ভুলটা করবা না। স্যারদের চোখ হইতেছে মনে করো শকুনের মতো, শকুনের মতো, মানে তুমি বানান ভুল করবা, স্যাররা একদম এমনি ওইখানেই যায়, দেখবা যে ওইটাই খুঁজে বের করে লাল কালি দিয়ে গোল্লা দিয়ে দিচ্ছে যে বানান ভুল করছে। বানান ভুল করা যাবে না। তো আমাকে এক স্যার পড়াইতেন, উনি আমাকে একটা কথা বলছিলেন, তুমি রাইটিং পার্টে যা লিখবা সব ঠিক, শুধু দুটা জিনিস করা যাবে না, এক হচ্ছে বানান ভুল করা যাবে না, আর এক হচ্ছে তুমি যেই ফর্মে লিখতেছো অর্থাৎ গ্রামাটিক্যাল মানে টেন্স ভুল করা যাবে না, যে তুমি কীভাবে সাজাচ্ছ। অ্যান্ড তুমি তো তোমার মতো করে জিনিসটা সাজাচ্ছ, তাই না? যে লিখতেছো তোমার মতো করে। গ্রামার ভুল, গ্রামার ভুল বলতে তোমার হচ্ছে ভার্বের ভুল করা যাবে না, তারপর হচ্ছে জিনিসটার প্রেজেন্টেশন, এত কিছু লাগে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে তোমার কি বলে বানান ভুল করা যাবে না, আর কোন টার্মে বা কোন টেন্সে জিনিসটা আছে এইগুলা ভুল করা যাবে না। তাহলে বাদ বাকি যা লিখবা সব ঠিক, ঠিক আছে? বানান ভুলটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। এরপরে আসা হচ্ছে completing stories and writing dialogues. Dialogue নিয়ে হচ্ছে একটা উদাহরণ দিলাম না, এই যে তোমার conversation between a mom and and his and her daughter বা অ্যান্ড হার হচ্ছে কি, অ্যান্ড হার হতেছে সান, এই যে সান তার কোথায় আছে, প্লেনে আছে, সো প্লেন, এটা এটা একটা উদাহরণ দিছি তোমার ডায়ালগের ক্ষেত্রে। সো কমপ্লিটিং স্টোরিজের ক্ষেত্রে এরকম হইতে পারে যে ইল নিউজ রান ফার্স্ট, যেমন আমরা যখন এসএসসি পরীক্ষা দিছিলাম আমাদের সময় আসছিল যে গার্মেন্টসে হচ্ছে লোকজন কাজ করতেছে, হুদাই একটা জায়গায় সিম্পল একটা ছোট আগুন লাগছে, মানুষ এসে বলতেছে যে বিশাল আগুন লাগছে, দৌড়াও এখন। সো এইখানে এটার মেইন পারপাসটা কি? মেইন পারপাস হচ্ছে কমপ্লিটিং স্টোরি, যে তোমাকে স্টোরিটা ফুলফিল করতে হবে, যেমন ইল নিউজ রান ফার্স্ট, যেমন slow and steady wins the race. So এই যে জিনিসগুলা, এই জিনিসগুলো তোমাকে জানতে হবে এবং সেইভাবেই জিনিসটা লিখতে হবে। যেটা পাস্ট ফর্মে আছে পাস্ট ফর্মে লিখতে হবে, যেটা প্রেজেন্টে আছে, যেমন ধরো স্টোরির শুরুটা তোমার প্রেজেন্টে আছে, that means তোমাকে এটা প্রেজেন্টেই পুরো স্টোরিটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? স্টোরিটা যদি প্রেজেন্টে থাকে, স্টোরিটা যদি তোমার প্রেজেন্টে থাকে, that means তোমাকে পুরো স্টোরিটা প্রেজেন্টে লিখতে হবে। যদি পাস্টে থাকে তোমাকে পাস্টেই লিখতে হবে, ঠিক আছে? এরপরে আসো, এরপরে হচ্ছে আমরা কোনটা নিয়ে কথা বলছি? লেটার নিয়ে কথা বলছি, স্টোরি, রাইটিং, ডায়ালগস নিয়ে কথা বলছি। এখন আসো কম্পোজিশন নিয়ে। কম্পোজিশনটা হচ্ছে কত ওয়ার্ড? দুইশো ওয়ার্ড। সো কম্পোজিশন দুইশো ওয়ার্ডের মধ্যে থাকবে। সো যেই যেই জিনিসগুলো দাগায় দেওয়া হবে কম্পোজিশনের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে ইংরেজি তো maximum six pages of composition, এক দুই তিন, এই যেরকম ছয়টা পেজ কম্পোজিশনের ক্ষেত্রে, ঠিক আছে? এবং কম্পোজিশনের ক্ষেত্রে নিট অ্যান্ড ক্লিন লেখা লিখবা, এবং কি বলছে দুইশো ওয়ার্ডের মধ্যে লিখতে, সো ওয়ার্ড বাউন্ডারিটা সেইভাবেই হিসাব করে লিখবা। যেমন এক ওয়ার্ড যদি দুই তিনবার ইউজ করো, so that will be count one word. So এইভাবে তুমি হচ্ছে একটু হিসাব করে লিখবা। সো অনেকে হিসাব করেই না, যেমন আমি হিসাবই করতাম না, আমি জাস্ট লিখে আসছি সুন্দর করে, সুন্দর করে প্রেজেন্টেশন দিয়ে লিখবা। সো এইখানে নাম্বার কাটার জায়গা হচ্ছে কিন্তু রাইটিংয়ে, বাদ বাকি কোথাও কিন্তু নাম্বার কাটার জায়গা নাই। সো যেই জায়গাগুলোতে নাই সেই জায়গায় আগে ইফে মানে ইফোর্টটা বেশি দাও, যে এই সেভেন্টিতে তুমি সেভেন্টি তুলবা। কেন? এইখানে তোমার যে থার্টি মার্কস আছে, তুমি যদি খুব ভালো একদম সোনা দিয়েও লিখে দাও, এখানে তোমাকে কখনো আঠাইশের বেশি দিবে না, ঠিক আছে? অ্যাভারেজ তুমি যদি লিখো তাহলে তুমি পঁচিশ পাবা। কত? পঁচিশ। সো তোমার ওইখানে যদি সত্তর থাকে শুরুর দিকে পার্ট এ পার্ট বিতে, আর এখানে তোমার পঁচিশ, পঁচানব্বই, আটকায় কে বৃত্তি, বুঝতে পারছো? এই ছিল আজকের English নিয়ে কথাবার্তায়, যে কোনটা কিভাবে পড়বো, কোনটা কিভাবে লিখবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।